জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। শ্রদ্ধেয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, আজকে আমরা এই খাগড়াবাড়ি চৌপতির বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আজকের এই দিনটা আমরা দি গ্রেটার Coochbehar People's অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া এটা এই বিশেষ দিনটা স্মরণীয় করে রাখিবার বাদে আমরা আজকে এটা কোনা সমবেত হচ্ছি। এই দিনটা এই বৃহত্তর কুচবিহার ভূখণ্ডের মানুষের কাছে একটা অত্যন্ত নিন্দনীয় এবং অত্যন্ত বেদনাদায়ক দিন। এই দুই হাজার পাঁচ সালে আমার এই বৃহত্তর কুচবিহার ভূখণ্ডের মানুষ এই ভারত ভক্তি চুক্তি কার্যকরী করার দাবিতে যে আমরণ অনশনের ডাক দেওয়া হয়েছিল, সেই আমরণ অনশনত এই পশ্চিমবঙ্গের পুলিশ আমার দুইজন বীর সন্তান, আমার এই ভূখণ্ডের এই সন্তান, মায়ের সন্তানের প্রাণ কাড়ি নেয় পাশবিক গুলি চালানোর মাধ্যম দিয়া। তাই সেই জন্যে এই ওই দিন আমার এই ভূখণ্ডের মানুষের জন্মসূত্র এবং মৌলিক অধিকার প্রতিষ্ঠা করিবার লক্ষ্যে এই আমরণ অনশন করিবার আসিয়া যদি আমার এই প্রাণ দেওয়া লাগে, তা সেটা আমরাও বুঝলাম যে অধিকার প্রতিষ্ঠা করিবার লক্ষ্যে গেলে প্রাণ দেওয়া লাগে, আত্মবলিদান দেওয়া লাগে। তা সেই জন্যে আমরা বৃহত্তর কুচবিহার ভূখণ্ডের মানুষ সেই দিনটা সেই দিনটা স্মরণ করিবার রাখিবার বাদে উমার আত্মার শান্তি কামনার্থে আমরা আজকে এই দিনটা অতি শ্রদ্ধার সাথে স্মরণ করি আসবার লাগছি সেই দুই হাজার পাঁচ সাল থাকিয়া। তা আজকে এই সেই আত্মার বলিদান যাতে ব্যর্থ না হয়, সেই চিত্তরায় আর বিষাদু বর্মনের আত্মবলিদান এই মাতৃভূমির জন্য যে আমরা প্রাণ দিছে, এই প্রাণ দেওয়াটা যাতে ব্যর্থ না হয়, তাই সেইটাকে আমরা এই বাঁচি থাকা মানুষগুলো যাতে আমরা এটা সার্থক রূপ দিবার পারি, সারা দুনিয়ায় জানিয়ে দিবার পারি। এবং আজকে জানতে লাগছে যে চিত্তরায় বিষাদু বর্মন তোমার ন্যায্য অধিকার দাবি করিবার বাদে বা করিবার আসিয়া ওরা জীবন দিছিল, এই পশ্চিমবঙ্গের পুলিশের গুলিতে ওপার প্রাণ চলে যায়। তা যাই হোক, তা মুই আজকের এই দিনটার যে তাৎপর্য, সেই তাৎপর্য সম্পর্কে আমি সংক্ষিপ্ত দুই চার কথা আলোচনা করলাম। আর মোর আলোচনা দীর্ঘায়ু না করিয়া এটা কোনা মোর ক্ষুদ্র বক্তব্য এটা করে সমাপ্ত করলাম। জয় শিবচণ্ডী।